ক্লাস ফোরের বিজ্ঞান পৃষ্ঠা ১১২ অধ্যায়ের সমাধান। শূন্যস্থান পূরণ করো। আমাদের জীবনকে সহজ করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। গুহার দেয়ালে ছবি এঁকে বা লিথোগ্রাফ এর সাহায্যে মানুষ তথ্য সংগ্রহ করত। তথ্যের ব্যবহার বলতে বোঝায় তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও তথ্যের বিনিময়। টিকচিহ্ন। কোনটি যোগাযোগের আধুনিক প্রযুক্তি? ইন্টারনেট। তোমার বন্ধুর অভিজ্ঞতায় তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কোনটি? বন্ধুকে জিজ্ঞেস করা। স্প্রাইট কি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়? Block code. নিচের কোনটি এডিটের অংশ? কোড এলাকা। নিচের কোনটিতে ক্লিক করে প্রোগ্রাম চালাতে হয়? ক। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হয় এমন চারটি ক্ষেত্রের নাম লিখো। শিক্ষা, ব্যবসা, চিকিৎসা, কৃষি। তথ্য বিনিময়ের সময় কোন কোন বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে? তথ্য বিনিময়ের সময় কোন তথ্যটির বিনিময় করতে যাচ্ছি এবং তা সঠিকভাবে বিনিময় করছি কি না সে বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে। স্প্রাইটকে সামনের দিকে নিয়ে যাওয়ার ধাপগুলো লেখো। ৩ নম্বর আছে তথ্য সংগ্রহের চারটি উৎসের নাম লেখো। চারটি উৎসের নাম সংবাদপত্র, বই, রেডিও, ইন্টারনেট। স্প্রাইট কি? স্প্রাইট হলো স্ক্র্যাচের একটি কার্টুন চরিত্র। এডিটের অংশগুলো কি কি? এডিটের তিনটি অংশ। ১. কোড এলাকা, ২. স্ক্রিপ্ট এলাকা, ৩. স্টেজ। ব্লক কোড এর কাজ কি? ব্লক কোডের কাজ হলো স্প্রাইটের বিভিন্ন কাজের নির্দেশনা দেওয়া। বর্ণনামূলক প্রশ্ন। তথ্যের যথাযথ ব্যবহারের চারটি ধাপ ব্যাখ্যা করো। সংবাদ, আবহাওয়া, খেলাধুলার বিভিন্ন ঘটনার ইত্যাদি সম্পর্কিত তথ্য।
১. তথ্য উৎস গ্রহের উপায় নির্ণয় ও এইখানে ১। ২ নম্বর তথ্য উৎস সংগ্রহের উপায় নির্ণয়। ৩. তথ্য সংগ্রহ, প্রয়োজনীয় তথ্যটি নির্ভরযোগ্য উৎস থেকে সর্বোত্তম উপায়ে সংগ্রহ করতে হবে। ৪. তথ্য বিনিময়। কীভাবে তথ্য সংগ্রহ করা যায় তা ব্যাখ্যা করো। কাগজে লিখে বা কম্পিউটারে টাইপ করে, ক্যামেরায় ছবি তুলে রেখে, সিডি বা ভিডিও করে রেখে। ৩ নম্বরে স্প্রাইটকে সামনের দিকে নিয়ে যাওয়ার ধাপগুলো লেখো। স্ক্র্যাচ এডিটিং চালু করি, কোড এলাকা থেকে ঘটনা ক্লিক করি, স্প্রাইটের চলাচল লক্ষ্য করি, এভাবেই। ৫ নম্বরে আছে যোগাযোগ প্রযুক্তি, টেলিফোন, তথ্য সংগ্রহ, ক্যামেরা, তথ্যের উৎস টেলিভিশন, তথ্য সংগ্রহের একটি উপায় পর্যবেক্ষণ।